গামলার দাদার সাথে গামলার তুমুল অশান্তি, যার কারণে গামলা আজকে ভিডিও আর দিতেই পারলো না। মানে যে ভিডিও আপলোড করেছিল সেটা কেন প্রাইভেট করতে হলো বা ডিলিট করতে হলো, হয়তো ডিলিট করেছে হয়তো প্রাইভেট করেছে, সে ভিডিও কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না কেউ। যতই চেষ্টা করছি কিন্তু ভিডিও আমরা কিছুতেই দেখতে পাচ্ছি না। হয়তো প্রাইভেট করেছে হয়তো ডিলিট করেছে, যার কারণেই আর ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু সারাটা দিন চলে গেল, কোনো ভিডিওই আজ আপলোড করলো না গামলা। গামলার সাথে তুমুল অশান্তি এই দাদার লাইফার। বৌদি একদম লেগে পড়েছে এই আপদটাকে কি করে বিদায় করব বাড়ি থেকে, যার কারণে বৌদিও একদম লেগে পড়েছে। আর বৌদিও এতদিনে বুঝতে পেরেছে একে বাড়ি থেকে তাড়াতেই হবে তাড়াতাড়ি। ওদের এত অসম্মান হতে হচ্ছে এই ননদের জন্য, তাই না? এই ননদটার জন্যই এত অসম্মান হতে হচ্ছে, যার কারণে এই ননদকে তাড়ানোর ব্যবস্থা করছে দাদা বৌদি মিলে। হ্যাঁ, একের পর এক যে প্রমাণ আসছে, প্রমাণগুলো দেখে দাদার মাথা গরম হয়ে গেছে। সব কিছু দিয়ে দিচ্ছে ফোকলার উপর, সব কিছু দায়িত্ব ফোকলার উপর, যা করবে ফোকলা করবে। এইসব শুনে কিন্তু এই দাদার মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, চলো সব কিছুই ভিডিওর মাধ্যমেই জানাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ করবে না, একদম ফুল ওয়াচ করবে। হ্যাঁ, দেখলাম সারাটা দিন ওয়েট করেছিলাম গামলার ভিডিওর জন্য, কিন্তু গামলার কোনো ভিডিও আসলো না, আসলো না। অনেক সময় হয় ভিডিও প্রাইভেট করে ভিডিও আবার ফের আপলোড করে, যাই হোক কিছু ভুল ত্রুটি যদি থাকে এডিটিং করে আবার আপলোড করে, কিন্তু আজকে দেখো গামলার ভিডিও আসলোই না। তাহলে গামলার উপর কি হচ্ছে বুঝতে পেরেছো? আজকে কত ঝড় বইছে গামলার উপর। এই লাইফা কিন্তু গামলাকে আর এই ফোকলাকে দেখতে পাচ্ছে না, একদম সহ্য করতে পারছে না। কি করে করবে? ওদের জন্য কথা শুনতে হচ্ছে, তাই না? ওদের জন্য ওদেরকে অসম্মান হতে হচ্ছে। এমনিতেই অসম্মান, কিছু সম্মান বলতে কিছুই নেই, তা সত্ত্বেও যদি বোনের জন্য অসম্মান হতে হয়, তাই না, কতটা খারাপ লাগে বলো তো? সেই কারণে কিন্তু একদম দাদা বৌদি মিলে লেগে পড়েছে এই বোনকে আর বৌদির ননদকে কিভাবে তাড়াবো, কিভাবে তাড়ানো যায়। এই ফোকলা জোরজবস্তি এসে বাড়ি থাকছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, যাই হোক ওই বাড়িতে গেলে ওই বাড়িতেও থাকছে, ঘুমোচ্ছে, খাচ্ছে, এইরকম করেই চলছে এরা। যে যে প্রমাণগুলো আসছে চোখের সামনে, সত্যি মেনে নেওয়া মুশকিল, মেনে নেওয়া অবশ্যই মুশকিল।
বুঝতে পারছে তো আমার বোনেরই দোষ, আমার বোনই খারাপ, আমার বোনের চরিত্রই খারাপ, তাই না? এখন তো বোনের ভুলগুলো বুঝতে পারছে, কে দোষী আসল, কে ভালো কে খারাপ কিন্তু বুঝতে পারছে লাইফা। যার কারণে এই যে একটার পর একটা প্রমাণ হতে থাকছে, বেরিয়ে আসছে, সব কিছু রিভিল হয়ে যাচ্ছে, সে কারণেও কিন্তু এই দাদার কিন্তু মনে ধুকপুক ধুকপুক মানে শুরু হয়ে গেছে। একটার পর একটা যা শুরু হয়েছে, এবার তো বুঝতে পারছে বোনের ভুলটা, যে কোথায় বোনের ভুল, যে কে ভালো কে খারাপ সে তো বুঝতে পারছে, তাই না? একটার পর একটা যা রিভিল হচ্ছে, যা কিছু ফাঁস হয়ে যাচ্ছে, তাতে কিন্তু ভয়ই আছে, তাতে কিন্তু ভয়ই আছে। তাই জন্য লাইফার সবসময় বুকটা ধুকপুক ধুকপুক করছে। তাই জন্য বোনকে কীভাবে বাড়ি থেকে তাড়াবো, যার কারণে এই তাড়াহুড়ো, যার কারণে এই গামলার এত ডিভোর্সের তাড়াহুড়ো, যা মানে ডিভোর্সটা কমপ্লিট হয়ে গেলে হয়তো অন্য জায়গায় গামলা আর ফোকলা সেটেল হয়ে যাবে, সেই জন্যই কিন্তু ফোকলা তাড়াহুড়ো করছে যাতে ডিভোর্সটা হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে লাইফার বউ দুজনে মিলে তাড়ানোর ব্যবস্থা করছে, আপদকে কি করে বিদায় করব। এ থাকলে ওদের সম্মান থাকবে না, এমনিতে তো সম্মান নেই, রাস্তায় হাঁটতে চলতে অনেক তো অসুবিধা, তাই না? এই যে বোনের একটার পর একটা যা কিছু রিভিল হচ্ছে, আরও কিছু, আরও অনেক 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 কিছু প্রমাণ আছে, সেগুলোর ভয়েই কিন্তু এই লাইফা বোনের সাথে অশান্তি করছে, বোনকে চোখে চোখে রাখছে। কিন্তু যতই রাখুক ফোকলা তো ছাড়বেনি, আর এই গামলা কিন্তু ফোকলাকে ছাড়বেনি। যদি ভালো মেয়ে হতো অবশ্যই ভাই কিন্তু চেয়েছিল যে তুই যা শ্বশুর বাড়িতেই সংসার কর সন্দীপদার সাথে, কিন্তু কথা শোনেনি এই গামলা, কিন্তু কথা শোনেনি। এখন বুঝতে পারছে যে গামলার দোষটা, গামলা আসল দোষী, সন্দীপটা কিন্তু নই। কিন্তু লাইফা এখন বুঝতে পারছে, যার কারণে এই বৌদি আর লাইফা দুজনে মিলেই একদম গামলার উপর হামলা করছে যে তুই ঘর থেকে বেরিয়ে যা, এখানে তোর থাকার জায়গা হবে না। দেখো আজকে ভিডিওটা দিল, আপলোড করলো, যাই হোক এক ঘন্টা হোক, আধ ঘন্টা হোক, 2 ঘন্টাই হোক মানলাম, সেই ভিডিও কিন্তু সারাটা দিন আসলো না, সারাটা দিন আসলো না, আর ভিডিওটা পাবলিক করলোই না। ভেবে দেখেছো তার উপর কতটা মানে চলছে ঝামেলা, সেটা কিন্তু বুঝতে পেরেছো? তাই বন্ধুরা, যার কারণেই গামলা কিন্তু আর ভিডিও দিয়ে উঠতে পারেনি, এতটাই তার উপর ঝামেলা চলছে এই ফোকলাকে নিয়ে দাদা।
এটাই হচ্ছে বন্ধুরা ব্যাপার। তাহলে এইরকম হয় যে ভিডিও আপলোড করে ভিডিওটা আর পাবলিকই করলো না, যাই হোক প্রাইভেট করলো, কিছু প্রবলেম আছে সেটাকে মিটিয়ে আবার ফের আপলোড করলো, সেটা পাবলিক করলো, এরকমই তো হয়। আজকে কিন্তু দেখো কিছুই নেই ভিডিও গামলার, কোনো কিছু কমিউনিটি পোস্টও নেই যে কী কারণে ভিডিওটা দিতে পারলো না, না পারলো না, কিচ্ছু জানায়নি। হতে পারে তাদের ফ্যামিলির মধ্যে কিছু তুমুল অশান্তি চলছে গামলার সাথে, যার কারণে গামলা ভিডিও দিতে পারে না। দেখবো করে ভিডিওটা সত্যি চার্জ ছিল না বলে আর দেখতে পারলাম না, তাহলে অবশ্যই তোমাদের সাথে কিছু টপিক তুলতাম। ভিডিওটা দেখেছিলাম, একটা চুলে কালার করছিল গামলা, যাই হোক থাম্বনেলে ছিল, ওটা আগেও বলেছি এখনও বলছি, থাম্বনেলে ছিল। আর অনেক অনেক কিছু প্রমাণ আসছে, অনেক কিছুই প্রমাণ আসছে। আগে বলেছিলাম যে এই গামলার বৌদি শর্টস ভিডিও করছিল, সেখানেও কিন্তু আমরা ফোকলাকে জানালার যে কাজ সেখানেও কিন্তু ফোকলাকে দেখতে পেয়েছি। আগের ভিডিওতেও বলেছি, আজকে অনেক দিদিরাই এই কথাটা কিন্তু জানিয়েছে, কন্ট্রোভার্সি দিদিরা, কিন্তু আমিও জানিয়েছিলাম তোমাদেরকে যে হ্যাঁ ফোকলাকে আমরা দেখতে পেয়েছি, এই কথাটা আমি আগেই জানিয়েছিলাম। আজকেও কিন্তু কথাটা মিলে গেল যে আমি মিথ্যে বলিনি, আমার চোখে কিন্তু ভুল দেখিনি, একদম ঠিক দেখেছিলাম ফোকলাকে। তাহলে বন্ধুরা বলো যে আসল দোষী কে, তাই না? যারা অন্ধভক্ত সাপোর্টার আছো, এখনও যারা গামলাকে ভালো ভালো কমেন্ট করে যাচ্ছ, হতেই পারে ভালোবাসা মানুষের এমনই না অন্ধ, ভালোবাসা এমনই অন্ধ, যার কারণে গামলাকে এখনও কেউ ভুলতে পারছে না, গামলাকে বাদ দিতে পারছে না, গামলার ভালোই দেখতে চাই, ভালোই রাখতে চাই, ভালোবাসতে চাই গামলাকে, যার কারণে গামলার এখনও পজিটিভ কমেন্ট পড়ে তার কমেন্ট বক্সে, বেশিরভাগটাই নেগেটিভ পড়ে আর পজিটিভটা কমের ভাগ পড়ে। প্রচুর গরম লাগছে, ফ্যান চালিয়ে মানে ফ্যান অফ করে ভিডিও করছি যাতে সাউন্ডের প্রবলেম না হয়, সেই কারণে। এই হচ্ছে বন্ধুরা ব্যাপার। দেখো আজকে একটা শর্টস দিয়েছে গামলি, গামলি বলছি সরি, ঠাম্মির ডান্স, ঠাম্মি ডান্স করছে, লুঙ্গি ডান্স। কোথায় না ওই যে চ্যানেল আছে সেখানে, ওই যে শাশুড়ি মার যে চ্যানেল, মানে গামলার মায়ের যে চ্যানেল, শাশুড়ি মা বলছি, গামলার মায়ের যে চ্যানেল, সেই চ্যানেলেই দেখতে পাবে এই লুঙ্গি ডান্স ঠাম্মির। এরা কতটা বেহাল্লাপনা করতে পারে এই বয়সে, এইরকম করতে পারে বলো তো? মান সম্মান বলে তো কিছু আছে, এদের মান সম্মান বলে কিচ্ছু নেই, তাই এই বয়সে ন্যাংটা নাচ করছে, এই বয়সে মানে একজন সন্তানকে ছেড়ে পরকীয়া করছে।
কি করে সম্ভব? একটা নোংরা ফ্যামিলি হলে এইরকমটা সম্ভব হতে পারে? সত্যি তাই অবাক লাগে। শুধুমাত্র পরকীয়ার জন্য একটা 2.5 বছরের সন্তানকে ছেড়ে কিন্তু চলে আসলো, একটা সাজানো গোছানো সংসারকে ছেড়ে চলে আসলো। সুখে থাকতে থাকতে ভূতে কেলালো, তাই না? এখন কি পরিচয় তার, কি পরিচয়? একজন ইউটিউবার হয়ে এখন বেঙ্গলি ইউটিউবার, বেঙ্গলি ইউটিউবার হয়ে এখন কি কি পরিচয়? ফোকলার ওয়াইফ, ফোকলার ওয়াইফ, এটাই পরিচয়। আবার দোকান থাকছে, দোকান এখন দেখাশোনা করছে, শ্বশুর মশাইয়ের সাথে দোকানে থাকছে, দোকান চালাচ্ছে, এটাই এখন পরিচয়। একটা ভালো সম্মান ছিল, ভালো সম্মান দিচ্ছিল, সবাই ভালোবাসছিল, কি দারুণ, তাই না? সেটা ভালো লাগলো না। একটা খারাপ সম্পর্কে জড়িত হয়ে একটা খারাপ এতে তোমার খারাপটাই ভালো লাগলো। ঠিকঠাক কথা গুছিয়ে বলতে পারছি না, সরি বন্ধুরা। আর ফ্যানটা চালাতেই হলো, যার কারণে এতটাই গরম, এতটাই গরম, ফ্যানটা আবার চালিয়ে বসলাম। এই হচ্ছে বন্ধুরা ব্যাপার। তোমরা দেখতে পারো ঠাম্মির লুঙ্গি ডান্স শর্টস ভিডিওতে দিয়েছে, চ্যানেলে, ওই যে চক্রবর্তী চ্যানেল, সেখানে তোমরা দেখতে পাবে। এই মা মেয়ে এদের কতটা বেহাল্লাপনা করতে পারে সে দেখাই গেছে। এত বড় একটা বাসের মধ্যে একটা ঘুরতে গেছে, সেখানে সে নাইটি পরে ঘুরতে পারে, সেখানেই বুঝতে পারা যায় এ কোন ফ্যামিলির মেয়ে, কতটা নোংরা, এরা কতটা নোংরা হতে পারে, নোংরা থেকে নোংরা তর, একদম জঘন্য জঘন্য, ছি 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 ছি। একটা বাইরে ঘুরতে যাই, সেখানে যদি নাইটি পরে ঘুরে বেড়ায় এতগুলো মানুষের সামনে, এদের মান সম্মান বলে কিছু আছে? কিচ্ছু নেই বলে ওই নাইটিটা পরতে পেরেছে এতগুলো মানুষের সামনে। নাহলে একটু দ্বিধাবোধ করতো যে আমি নাইটি পরে ঘুরবো এতগুলো মানুষের সামনে। আমরা বাইরে বেরোলেই নাইটি পরে বেরোইনি, আর বাড়িতে যেটুকু থাকি হয়তো গরমের সময় নাইটি পরি, কিন্তু বাইরে বেরোলে কোনো দিনই আমরা এখান থেকে এখানে যাব একটু নাইটি পরে বেরোনি। পাড়ার মধ্যেই ঘর থেকে পা বেরোলেই নাইটি পরে আমরা কোথাও যাইনি। এদের মান সম্মান বলে কিচ্ছু নেই। একটু দ্বিধাবোধ করতো যে আমি এতগুলো বাসের সামনে, বাসের মানুষের সামনে নাইটি পরবো, এখন আমি ঘুরতে বেরিয়েছি, একটু কুর্তি পরতে পারতো, তাই না, সুতোর প্রিন্টের, কিন্তু না, ছি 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 ছি, একটা নাইটি পরে একদম চলে আসলো। এই হলো ফ্যামিলি গামলার, এই হলো ফ্যামিলি গামলার।
যারা এই গামলাকে সাপোর্ট করছো, তোমরা কি দেখে সাপোর্ট করছো জানি না, কি ভালো লাগছে এই নোংরা মেয়েটাকে সাপোর্ট করছো জানি না এখনও। একবার চোখ খুলে দেখো কোনটা ভুল কোনটা ঠিক, তবেই কমেন্ট করো। তোমরা ভালোবাসতেই পারো, সেটা বলার কিছু নেই, কিন্তু আজকে গামলার উপর তো কিছু চলছেই, যার কারণে গামলা ভিডিও দিয়ে উঠতে পারেনি। গামলার সাথে কিছু ঘটছে, অবশ্যই ঘটতেই পারে, যার কারণে গামলা আর ভিডিওটা দেওয়াই হয়নি। হয়তো গামলা এই বাড়িতে নেই, দাদা বৌদি তাকে তাড়িয়ে দিয়েছে অলরেডি, যার কারণে ওর তো ওয়াইফাই তো নেই, ওই যে মোনায়ের ওয়াইফাই নিয়ে সে তো ভিডিও আপলোড করতো, তাই না? এই বাড়িতে তাকে আর রাখাই হয়নি, ওকে তাড়িয়ে দিয়েছে হয়তো, হতে পারে, যার কারণে সে আর ভিডিওটা তার আপলোড করাই হয়নি। তো মোনায়ের ঘর থেকে ভিডিও আপলোড করে, তাই না? আর ফোকলার কাছে কোথায় ওয়াইফাই পাবে? ফোকলার কাছে তো ওয়াইফাই নেই, ও তো মোনায়ের কাছ থেকে নিয়েই তো আমরা শুনেছি, দেখছি ভিডিওতে আপলোড করছে। বন্ধুরা, এটা হতে পারে আজকে গামলাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে গামলার দাদা বৌদি, এটা হতে পারে বন্ধুরা। চলো, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর খুব ভালো একটা চাকরি পেয়েছি, শ্বশুরের সাথে দোকান সামলাচ্ছে এই গামলা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করো। সবাইকে good night and sweet dreams. Tata.